আওতায় আনতে হবে, একজনকেও ছাড় দেওয়া যাবে না। কারণ এই দেশটা কারো বাপের ভিটা নয়। আমার আইনুদ্দিন আল আজাদ ভাই সুন্দর করে বলেছিলেন, দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো দাদা বাবুদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। যারা আগে চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের রাজি দাদার লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই দিই বারে বারে তাদের হাতে ক্ষমতাটা। কথা কয় না, দেই না দেই না। সমন্বয়কদের মধ্যেও এই জাতীয় নাস্তিক, মুরতাদ এবং দাদার দেশের গোলাম আছে না নাই? দিরিলিস আর দিরিলিস আর্তগুল আর্তগ্রুলে একটা চরিত্র আছে, ওর নাম হলো সাদেদ্দিন কোপেক। হ্যাঁ, আমির সাদেদ্দিন কোপেক। এই আমির সাদেদ্দিন কোপেক দিয়ে উপদেষ্টা পরিষদ ভরা। তারা এইদিকে সুন্দর সুন্দর কথা বলে আর তলে তলে ষড়যন্ত্র করে বাংলাদেশ নিয়ে। আমি বলে দিতে চাই, তাহাজ্জুদ পড়া সরকার টেকে নাই, আর তোমরা তো নামাজই পড়ো না। তাহাজ্জুদ পড়ে সরকার ভোট নিয়েছে, তারা টিকতে পারে নাই। সুতরাং তোমরা তো বেনামাজি, নামাজি পড়ো না। এই বাংলাদেশ নিয়ে খেলা করবে না, তামাশা করবে না। বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে। আমার দেশের তরুণ, শিশু, কিশোর, ছাত্র জনতা তাদের স্বপ্নকে ভুলে জালিমের পতন ঘটিয়েছে। সুতরাং এই জুলুম আর বাংলার মানুষ মেনে নেবে না। রক্ত লাগলে আবার দিবে।